আজকের এই প্রেক্ষাপটে স্বৈরাচার বিতাড়িত পরবর্তী সময়ের যে প্রেক্ষাপট, আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমাদের মনের মধ্যে একটা নতুন আশা জেগেছে, আমাদের একটা প্রত্যাশা জেগেছে, আমাদের একটা আকাঙ্ক্ষা জেগেছে। হয়তো যে আকাঙ্ক্ষাটা এক বছর দুই বছর আগে ছিল না। আমরা অনেকটা হতাশ হয়ে পড়েছিলাম, একটি দেশ যেখানে গণতন্ত্র নাই, যেখানে ভোটাধিকার নাই, যেখানে আইনের শাসন নাই, যেখানে লোক গুম হয়ে যায়, খুন হয়ে যায়, জেলে যায়, মিথ্যা মামলার শিকার হয়, জীবনের নিরাপত্তা নাই, এবং যে দেশে আমরা কি বলি যে আন্দোলনটা হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, যে দেশে সাধারণ মানুষ বৈষম্যের শিকার হয়। আমি যতই মেধাবী ছাত্র ছাত্রী হই, যতই ভালো রেজাল্ট করি, কিন্তু যখন বৈষম্যের শিকার হয় তখন মানুষের মনে সে আকাঙ্ক্ষা আর থাকে না। তাই আজকের বাংলাদেশ একটি নতুন প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি, এবং আমরা যারা রাজনীতি করি তাদেরকে চিন্তা করতে হবে এই যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, আকাশচুম্বী আকাঙ্ক্ষা জেগেছে, এটার প্রতিফলন অবশ্যই আগামী রাজনীতিতে থাকতে হবে। আমি শিক্ষার্থীদের বলতে চাই, শিক্ষার্থীদের মাদের বলতে চাই, বাপদের বলতে চাই যে আগামী বাংলাদেশ হবে মেধাবীদের নেতৃত্বে। আগামী বাংলাদেশ হবে মেধাবীদের নেতৃত্বে। যদি বাংলাদেশ না হয়, আমরা যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা করছি, সেই প্রত্যাশা পূরণ করা সম্ভব হবে। যার মধ্যে মেধা নাই সে যেরকম ভালো ডাক্তার হতে পারবে না, যার মধ্যে মেধা নাই সে যে ভালো উকিল হতে পারবে না, যার মধ্যে মেধা নাই সে একজন ভালো রাজনীতিবিদও হতে পারবে না। এই নির্বাচনকে সামনে রেখে নয় শুধু বিএনপি এটাকে, এই যে প্রত্যাশা পূরণ, যে আকাঙ্ক্ষা জেগেছে, এটা কিন্তু তারেক রহমান সাহেব ধারণ করেছে, বিএনপি ধারণ করেছে, এবং ধারণ করে আগামীর বাংলাদেশ কি হবে সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আগামী দিনে লেখাপড়া কি হবে, পড়াশোনাটা কি হবে, শিক্ষা ব্যবস্থাটা কি হবে, শিক্ষক কেন হবে, শিক্ষকের প্রশিক্ষণ কি হবে, এবং নতুন যে ডিজিটাল টেকনোলজির পরিপ্রেক্ষিতে এটা আমাদের আগামী দিনের পড়াশোনায় কি প্রতিফলন ঘটবে, প্রতিটি স্কুলে আমরা কিভাবে চালাবো, প্রতিটি স্কুলের কারিকুলাম কি হবে, লেখাপড়ার সাথে সাথে স্পোর্টসের যে প্রয়োজনীয়তা আছে, লেখাপড়ার সাথে সাথে মিউজিকের যে প্রয়োজনীয়তা আছে, লেখাপড়ার সাথে সাথে নাটক থিয়েটারের প্রয়োজনীয়তা আছে, লেখাপড়ার সাথে সাথে বিশ্বের অন্য বিষয়গুলো আমরা কিভাবে ধারণ করব, এই বিশ্বের সাথে কিভাবে সম্পৃক্ত হব, সেই ব্যবস্থা বিএনপির আগামী দিনের শিক্ষা ব্যবস্থায় ইনশাআল্লাহ আমরা প্রবর্তন করতে যাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপির একটি বড় ঘোষণা এসছে, যেটা অনেক সাহসী ঘোষণা, অনেক রাজনীতিবিদ, অনেক রাজনৈতিক দল সাহস করবে না বলতে। সেটা হচ্ছে আগামী আঠারো মাসে ইনশাআল্লাহ জনগণ যদি আমাদের নির্বাচিত করে আঠারো মাসের মধ্যে এক কোটি চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এক কোটি। আমাকে অনেকে বলে, খসরু ভাই এটা কি একটু অ্যাম্বিশাস হয়ে গেল না? আমি বলছি অবশ্যই ambitious. B N P ambitious party, Tarique Rahman ambitious. যে দেশের নেতা অ্যাম্বিশাস হবে না, যেই দলের অ্যাম্বিশন থাকবে না, সেই দেশের কোনো ভবিষ্যৎ নেই। এই এক কোটি চাকরির মধ্যে আমাদের যারা এই যে ডাক্তাররা বসে আছে, তারা স্কিলিং এ যেতে পারবে, রিস্কিলিং এ যেতে পারবে, আপ স্কিলিং এ যেতে পারবে। সকলের জন্য আরো উন্নততর লেখাপড়ার সুযোগ থাকবে, যার মাধ্যমে সে আগামী দিনে অনেক ভালো একটা চাকরিতে ঢুকতে পারবে। সারা বাংলাদেশে আমরা স্কিল সেন্টার করবো ইনশাআল্লাহ। আমাদের ছেলে মেয়েরা কল সেন্টার, যেটা আমরা গ্লোবাল ইন্টারনেটের মাধ্যমে সারা দেশে আমরা কল সেন্টার করবো, গ্রামে গঞ্জে কল সেন্টার থাকবে, সেখানে ছেলে মেয়েরা কাজ করবে, ডেটা সেন্টারে কাজ করবে। আমি বলবো শুধু চাকরি না, আত্মকর্ম আত্মকর্মসংস্থান হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রোগ্রাম। সে অ্যামাজনের মাধ্যমে, আলিবাবার মাধ্যমে, ইবের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে বিক্রি করতে পারবে। সেই ব্যবস্থা বিএনপি করবে আগামী দিনে ইনশাআল্লাহ। আমাদের ব্রড ব্রডব্যান্ড ইন্টারনেট সার্ভিসের মাধ্যমে আমরা আমরা কোনো মেগা প্রজেক্ট করবো না, কোনো মেগা প্রজেক্টে যাব না। আমরা যে প্রজেক্টগুলো করব সেটা বাংলাদেশের মানুষের আত্মকর্মসংস্থান, কর্মসংস্থান, দেশের বাইরে কর্মসংস্থান। এই জন্য নতুন প্রজন্ম যারা আছে তাদের জন্য চাকরি নেই। প্রত্যেক বছর লক্ষ লক্ষ লোক ছেলেমেয়েরা লেখাপড়া করে বের হচ্ছে, চাকরি পাচ্ছে না। এই জন্য তাদের জন্য আমার প্রাথমিক দায়িত্ব হচ্ছে এক কোটি চাকরি আমরা আঠারো মাসে করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এবং এটার জন্য যত বিনিয়োগ দরকার আমরা বিনিয়োগ করব। আমাদের বাজেটে সবচেয়ে বেশি বিনিয়োগ হবে লেখাপড়ার জন্য, সবচেয়ে বেশি বিনিয়োগ হবে স্বাস্থ্য ব্যবস্থার জন্য।
এটাই হচ্ছে বিএনপির আগামী দিনের কর্মসূচি। এবং পরিবেশ নিয়ে আমাদের কাজ আছে, বড় বড় কাজ যেগুলো আছে, অনেকগুলো আছে, এগুলো বলা যাবে না আজকে। সবচেয়ে বড় কথা হচ্ছে মেধাবী বাংলাদেশ গড়ার যে প্রকল্প তারেক রহমান সাহেব দিয়েছেন, এটাকে আমরা বাস্তবায়ন করব। এর মাধ্যমে কর্মসংস্থান, আত্মকর্মসংস্থান, বিদেশে কর্মসংস্থান সহ আগামী বিশ্বের যে সম্ভাবনা দ্বার উন্মুক্ত হচ্ছে, ডিজিটাল যে ইকোনমির সম্ভাবনা, এআই যে সম্ভাবনা দ্বার উন্মুক্ত হচ্ছে, এইটাতে যাতে আমাদের ছেলে মেয়েরা অংশগ্রহণ করতে পারে, সম্পৃক্ত হতে পারে, তাদের জীবনের পরিবর্তন আনতে পারে। এই জন্য আমি আশা করি আপনারা, কিন্তু এটা কিন্তু বিএনপি একা করতে পারবে না, এটা আপনাদের সহযোগিতা হবে।